আজকে বলবো সিংহ রাশি শনির এই বক্রগতির জন্য আপনার ক্ষেত্রে কি পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আমি বারবার বলছি, একটা গ্রহ যখন বক্র হয় তখন কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ দুটো ইম্প্যাক্টই কিন্তু বারো রাশির লোকের ক্ষেত্রে এফেক্ট পড়ে। সেরকমই এই সিংহ রাশির ক্ষেত্রেও আপনার সপ্তম ঘরে কিন্তু শনিদেব বক্রি হচ্ছে। সপ্তম ঘরটা আমাদের কি? পার্টনারের ঘর, লাইফ পার্টনার হোক, বিজনেস পার্টনার হোক, যে কোনো পার্টনারের ঘর সপ্তম ঘর। এই জায়গাটায় আপনার কিন্তু শনি বক্র হচ্ছে। সুতরাং এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক, অনেক বেশি কনসাস হতে হবে। কি ব্যবসার ক্ষেত্রে বলুন, ফ্যামিলির ক্ষেত্রে বলুন, আপনাকে অনেক সিরিয়াস হতে হবে। তাহলে বক্রগতিটা আমরা সবাই শুনছি, বক্রগতির কি ফাংশন? বক্রগতি হচ্ছে শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি হচ্ছে বায়ুকারক গ্রহ, আর কুম্ভ রাশিটা হচ্ছে বায়ু রাশি। তা শনি কুম্ভ রাশির যত বেশি স্বচ্ছন্দ, কিন্তু মকর রাশিটা হচ্ছে যেহেতু পৃথ্বীকারক গ্রহ, পৃথ্বী মানে হচ্ছে মাটি, তো বায়ু আর মাটি নিশ্চয়ই একটু অ্যাডজাস্ট কম হবে। তা শনি কিন্তু ওর জন্য মকর রাশিতে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু আপনি এই শনির যে বুঝে নিন, শনি যে বক্র হচ্ছে, তাহলে কিন্তু মকর রাশির ক্ষেত্রে মকর রাশিতে কিন্তু শনির বক্রতা হচ্ছে, মানে কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে শনি মকর রাশি পাওয়া এফেক্টে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেবে। সব রাশির ক্ষেত্রের মতো আপনার ক্ষেত্রেও সেটা দেবে। কতদিন থাকবে? একশো উনচল্লিশ দিন থাকবে। কবে শনি বক্র হচ্ছে? শনি হচ্ছে তিরিশে June two thousand twenty four রবিবার বারোটা পঁয়ত্রিশ এম, অর্থাৎ রবিবার ভোর রাত্রে বারোটা পঁয়ত্রিশ এম। শনিবার রাত শেষ, রবিবার বারোটা পঁয়ত্রিশে, অর্থাৎ সবে শুরু হচ্ছে রবিবারে। কতদিন থাকবে? পনেরোই November two thousand twenty four শুক্রবার সাতটা একান্ন পর্যন্ত শনির বক্রগতি থাকবে। আপনার সেভেন্থ হাউসে বক্র হচ্ছে। আমি বারবার বলছি শনি বক্র হচ্ছে বলে আপনি ভয় পাবেন না, কারণ আপনি রাশি হচ্ছে রবির রাশি, আপনার রাশির কারক হচ্ছে রবি, আর সপ্তম ঘর হচ্ছে শনি। তা রবির সাথে শনি আমরা কম বেশি জানি একটা শত্রুতার সম্পর্ক, কেন পুতা পিতার পুত্র, কেন পিতা রবি হচ্ছে পিতা, শনি হচ্ছে সন্তান। কেন শনি আমি জানি ছায়া গর্ভ সম্ভূত বন্ধভূত শনিশ্চরম, তা শনি হচ্ছে ছায়ার গর্ভে জন্মানো। তা শনির সাথে রবির কিন্তু একটা, শনি রবিকে মনে করে তার শত্রু। তাহলে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু অনেক বেশি সচেতন, অনেক বেশি সিনসিয়ার, অনেক বেশি কনসাস হতে হবে, অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এই একশো উনচল্লিশ দিন। তা বলে আপনার যে খুব খারাপ সময় যাবে তা নয়, আপনি হয়তো সন্তানকে নিয়ে তো ডিস্টার্ব হলো, আপনার হয়তো পার্টনারের সাথে কোনো একটু বনিবনা হলো, আপনার হয়তো পড়াশোনা করছে সেই জায়গাটা একটু মনোমালিন্য, মনটা লাগছে না, আপনার মনে হয়তো হতাশা আসছে, আপনার মনে রাগ হচ্ছে, হওয়া কাজ বিগড়ে যাচ্ছে। এই জিনিসগুলো হতে পারে একদম ফার্স্টের সময়টা, প্রথম সময়টা, বলে একশো উনচল্লিশ দিন হবে কখনোই নয়। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা হচ্ছে আপনি অনলাইন ট্রানজাকশন করবেন, অনলাইন ট্রানজাকশন আপনাকে একটু সাবধান হতে হবে। বারবার বলছি আপনাকে সতর্ক হতে হবে। আপনি হয়তো কারো কাছে অর্থ পাবেন, সে অর্থটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বা আপনার কাছে কেউ অর্থ পাবে সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বা আপনি হয়তো কারো কাছে অর্থ পাবেন তার সাথে অশান্তি করবেন না, বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না। এই সময় আপনাকে একটু সততা মেনটেন করতে হয়, singh rashi লোকেদের এই সময় সততা মেনটেন করতে হয়। আপনার যে নেশা করার হ্যাবিট থাকে এই সময় আপনাকে শনিবারটা অন্তত আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আপনি যদি বিবাহিত হন, ওয়াইফের সাথে একটু বুঝে শুনে কথা বলবেন। আপনার যদি বিজনেস করে বিজনেস বিজনেস পার্টনার থেকে তার সাথে বুঝে শুনে কথা বলবেন। আপনার যদি কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসা হয় তাহলে এই সময় আপনি খুব বুঝে শুনে কাজ দেন। যারা প্রমোটিং ডেভেলপার তাদেরকে এই সময় বুঝে শুনে কাজ দেন না, এই সময় হয়তো ভুল যে আপনি সহি সাবুত করে ফেললেন। অর্থাৎ শনি আমাদের সচেতন হতে শেখায়, শনি আমাদের সচেতন হতে শেখায়। যেহেতু আপনি রবি রাশি, আপনাকে আরো বেশি কনসাস হতে হবে। আপনার সন্তানের সাথে কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বা সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। এই সময় ব্যবসায়ীদের অনেক বেশি বুঝে শুনে কথা চলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। হয়তো হওয়া কাজটা কেটে যেতে পারে, ডিলটা ক্যান্সেল, কিন্তু একদিন কাটার পরে যে আপনি যদি পরিশ্রম করেন আপনি কিন্তু তার সাকসেস, আপনি এর মধ্যে লেথার্জি দিয়ে দেন, ডিলে দিয়ে দেন বা হতাশ হয়ে যান, তাহলে কিন্তু সেই কাজটা সাকসেস পাবেন না। singh রাশির ক্ষেত্রে কিন্তু এটা বলা, আপনাকে অবশ্যই কাজে মন দিতে হবে। আপনার যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে অবশ্যই খুব বেশি সিরিয়াস হতে অনেক বেশি কনসাল্টে ডাক্তার শরণাপন্ন হতে হবে। শরীরের প্রতি অবশ্যই আপনার নেতিবাচক কোনো প্রভাব যেন পড়তে না পারে, ব্লাড প্রেশার থাকুক বা আপনার ইউরিক অ্যাসিড বা কোলেস্ট্রল থাকুক, অবশ্যই সেগুলো আপনাকে ডাক্তারের শরণাপন্ন অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তা ভাবনা করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ লোকের কনসাল্ট করবেন। কোনো কিছু কেনাকাটির ব্যাপারে হোক, কোনো কিছু ইনভেস্টের ব্যাপারে হোক, কারোর কথা ইনসিস্ট হবেন না। এই সময় কোনো আপনার ক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি লোক ভুলভ্রান্তি লোকের কোনো বন্ধুত্ব হয়ে যেতে পারে, তারা আপনাকে কোনোভাবে প্রতারণা করতে পারে, কেউ আপনার মিষ্টি কথা আপনার ভুলে আপনার কোনো ভুল কাজে ইনভলভ করে আপনি ফেসে যেতে পারেন, আইন আদালতে ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। Be careful. কেননা রবি আর শনি যে জায়গাটা তৈরি হয় এটা কিন্তু এক মাঝে মাঝে মরীচিকার মতো হয়ে যায়। সুতরাং সেই জায়গাগুলো আপনাকে অনেক বেশি সিরিয়াস হতে হবে। বারবার বলবো, গোপন কথা এড়িয়ে চলুন, ফ্যামিলির গোপন কথা কাউকে শেয়ার করবেন না এবং আপনি কারোর কোনো কথায় বেশি মাথা ঘামাবেন না। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি। যদি মনে করেন আপনি খুব অসুবিধায় পড়ছেন, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন।
আর যদি দেখছেন যে এরকম হয়, মানে আমি তো এর আগে আপনি প্রোগ্রাম দিচ্ছি মাসিক রাশিফল বা দৈনিক রাশিফল দেবো, সেখানে আপনি দেখে যদি আপনি মনে করেন জায়গাটা কভার করতে পারছেন তাহলে তো অসুবিধাই নেই। যদি দেখছেন খুব সিরিয়াস কন্ডিশন হচ্ছে তাহলে কারোর সাথে কনসাল্ট করে এই কোনো রেমেডি বা এই প্রভাবটা কাটানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, কোনো ভয় পাবেন না। তা না আমাদের প্রত্যেক রাশি লগ্নের বা লোকেদের জন্যই বলি, প্রত্যেকটা গ্রহ ট্রানজিট কিন্তু আমাদের পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট। আপনার ক্ষেত্রেও এই একশো উনচল্লিশ দিন যে খারাপ যায় তা কখনোই না, দেখবেন হয়তো অনেকটাই বেটার যাচ্ছে। কারণ আপনার বাচ্চাটা শনির সিচুয়েশনটা কি বা আপনার হাতে শনির সিচুয়েশনটা কি সেটা কিন্তু এখানে দেখবার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।